গত শনিবার বিকেলে রাজধানী ঢাকার প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মী পারভেজ সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে নিহত হন। পারভেজ হত্যার প্রতিবাদে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তার মৃত্যুর প্রতিবাদে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে প্রতিবাদ সমাবেশ করেন বিক্ষুব্ধ ছাত্ররা। প্রতিবাদ মিছিলে বিক্ষুব্ধ ছাত্ররা আগামী 24 ঘন্টার মধ্যে সন্ত্রাসীদের গ্রেপ্তার দাবি করেন, অন্যথায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন।
কর্মী, প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কর্মী আমাদের ভাই পারভেজকে নৃশংসভাবে সন্ত্রাসী হত্যা করেছে। সেখানে স্পষ্ট ভিডিও ফুটেজে প্রমাণ আছে। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চারজন সন্ত্রাসী তারা বৈষম্য বিরোধী রাজনীতি করেন।
ওই বৈষম্যের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, বৈষম্যের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। বিচার, বিচার, বিচার চাই। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ধরি, ধরি, ধরি না। ধরি, ধরি, ধরি না।
প্রিয় সহযোদ্ধা, আমরা সরকারকে বলে দিতে চাই, যদি আগামী 24 ঘন্টার মধ্যে পারভেজ হত্যার বিচার না করা হয়, অপরাধীদের গ্রেপ্তার করে শাস্তি সুনিশ্চিত করতে না হয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে এই অপতৎপরতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড রুখে দেবো ইনশাল্লাহ।
আমার ভাই কবরে, খুনি কেন বাইরে?
আমার ভাই কবরে, We want justice!
Justice, justice!
Justice, justice!
We want justice!
সেই সাথে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলে দিতে চাই, আপনি যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনতে পারেন, অচিরেই জাতির কাছে ক্ষমা চেয়ে আপনি হাতে চুড়ি পরে পদত্যাগ করবেন। তা না হয় যে ছাত্র সমাজ ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছে, সেই ছাত্র সমাজ আপনাকে বিদায় করতে 5 মিনিটও সময় নেবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের ভাই পারভেজ হত্যার বিচার চেয়ে সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। এবং সেই সাথে আগামীর আন্দোলনে আবার কাঁধে কাঁধ মিলে প্রত্যেকটি লাশের হিসাব নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।